আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষার্থীদের জন্য বড় সুখবর। কি বলছে শিক্ষা বোর্ড বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। দেখো, 2026 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় পরীক্ষার্থীরা নির্দিষ্ট 8টি মডেলের সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। পাশাপাশি সাধারণ ক্যালকুলেটর ব্যবহারের অনুমতি থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগে কিন্তু এই নিয়মটা ছিল না, নির্দিষ্ট করে বলে দিত যে এই নিয়মের ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবা, এর বাহিরে ব্যবহার করতে পারবা না। এখন কিন্তু এরকম নাই, সকল ধরনের ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবা। দেখো, রোববার 18 জানুয়ারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে ক্যালকুলেটর নির্দিষ্ট মডেল উল্লেখ করে একটি নির্দিষ্ট কেন্দ্র সচিব ও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা পাঠানো হয়েছে। অনুমোদিত ক্যালকুলেটর মডেলগুলো, যেগুলো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা, দেখো FX 82 MS, FX 100 MS, FX 570 MS, FX 991 MS, FX 991 EX, FX 991 ES, FX 991 ES plus এবং FX 991 CW। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, এসব ক্যালকুলেটর কিন্তু তোমরা ব্যবহার করতে পারবা। এটি কিন্তু তোমাদের জন্য বিশাল সুখবর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SSC 2026 সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।